নমস্কার, আমার নাম বিশ্বজিৎ সরকার, অভিনেতা। মূলত আমাদের সৃজকের যে রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে যে নাট্যোৎসব চলছে তার আজকে প্রথম দিন। প্রথম দিনে ছিল বাস্তুহারা, নাটককার অনির্বাণ সেন, নির্দেশক দেবাশিস বসু, প্রযোজনা সৃজক। আগামীকাল আছে প্রজাপতি, সমরেশ বসুর বিতর্কিত উপন্যাস অবলম্বনে নাটক প্রজাপতি, নাটককার এবং নির্দেশক দেবাশিস বসু। সঙ্গীত পরিচালনা করেছেন প্রবাদ প্রতিম নাট্য ব্যক্তিত্ব অরুণ মুখোপাধ্যায় মহাশয়। আর তারপরের দিন আছে আমাদের নিজস্ব প্রোডাকশন গুপি বাঘা এবং নাটককার মৈনাক সেনগুপ্ত, নির্দেশনা দেবাশিস বসু। আরও দুটি নাটক আছে, বাগনান শপথের বৃষ্টিতে নিশিকান্ত এবং বর্ধমান প্রয়াসের সংকলিত রক্তকরবী। এখন থিয়েটারের সঙ্গে তো খুব কম মানুষ আছেন, সিনেমা বা ওটিটির সঙ্গে অনেক মানুষ আছেন, সিনেমার সঙ্গে খুব কম, থিয়েটারের সঙ্গে খুব কম মানুষ আছেন। তবুও যারা আসেন এই বৃষ্টি বাদলা অপেক্ষা উপেক্ষা করে আমাদের নাটক দেখতে আসেন, আমরা তাদের জন্যই তো করি। এবং আমরা করি একটা উদ্দেশ্য নিয়ে করি। ওই মধ্যবিত্ত জীবনের একঘেয়েমির গল্প এখানে পাবেন না। এখানে যেটা ঘটছে এখন, যেটা ঘটা উচিত নয়, সেটা দেখানোর চেষ্টা করি আমাদের ঘাম রক্ত পরিশ্রম দিয়ে। এবং যারা বাস্তুহারা দেখেছেন তারা বুঝতে পারবেন এর মূল উপজীব্য হচ্ছে জাতপাত এবং এই মার দাঙ্গা, ধর্মের হানাহানি, ধর্মীয় গোঁড়ামি।
মিষ্টি দাও।
আর খাওয়া হয়ে গেলে ওনার বাড়ির ব্যাগটার সঙ্গে গাড়িতে তুলে দিয়ে আসো।
হ্যাঁ, আরে কি মুশকিল, বললাম না রে পেশকস বাকিটা ভোটের আগে।
দরকার নাই, দরকার নাই। আপনারা এখন কত বড় দল, কত নেতা মন্ত্রী শান্তি আপনাদের। আলাই একজন মন্ত্রী যায় চল্লিশটা কম হয়ে যায় গাড়ি, কত খরচ। আমাদের বুঝবেন কেন, আমরা তো মাইনরিটি। হ্যাঁ, যেদিকে ভিড় সেদিকেই আপনারা মই বেঁধেছেন, আলাস যেদিকে রোদ সেদিকেই আপনাদের ফুট।
এই এ হে এতদিন পরে জালাল হাজির মুখে এসব কথা শুনলে না।
ধর্মীয় গোঁড়ামি মানে আসল উন্নয়নের বদলে ধর্মীয় আখড়া হয়ে গেছে আমাদের দেশটা, সেটা নিয়ে বাস্তুহারা এবং প্রজাপতি তখনকার দিনে সমাজ ব্যবস্থার কথা তুলে ধরে।
ওই দুই ইউনিয়নের আলাদা দুই মাতব্বর, যেন রাজনীতিটাই ওদের আসল কাজ। কিন্তু ওদের চরিত্র তো আমার নখদর্পণ।
তুই গতবার ঝামেলা হয়েছে তুই জানিস না, চোঙা টোঙা লাগাস না।
না, কোনো ঝামেলা হবে না। চোঙা না লাগালে লোকে শুনবে কে? তুই তো বুঝিস না, তুমি শোনাতে হবে তো।
আরে বাবা বক্স লাগা না না, আমি তুই তো কিছুতেই আমার কথা শুনবি না।
না না, তুই এত খালি বলছো লম্বা করছে, আমি বলছি তো চোঙা লাগাতেই হবে।
না, আমি তোকে জান তখন একটা কথা বলে তোকে
না, হবে না, হবে না,
এটা কি রে, এটা কি? হ্যাঁ, কোনো লেখাপড়া কোনোদিন কিছু করলো না, কিছু জানলো না, একটা মূর্খ কোথাকার।
গুন্ডা গুন্ডা মাথাও কোথায়?
একটা লম্পট লম্পট এই চল তো।
আমরা পাশের ঘরে গিয়ে
এবং যেটা এখনো সেম রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। এবং গুপি বাঘা হচ্ছে একটা পলিটিক্যাল স্যাটায়ার, সেটাও রাজনৈতিক। শিল্পের মূল উদ্দেশ্যই হয়, আমরা মনে করি, রাজনৈতিক হওয়া উচিত, যাতে মানব কল্যাণ হয়। হ্যাঁ, আমাদের আমাদের বাস্তুহারার পরবর্তী নাট্যানুষ্ঠান মানে মঞ্চ হচ্ছে তেরোই ডিসেম্বর এখানে তপন থিয়েটারে সন্ধ্যে সাড়ে ছটা। ধন্যবাদ।
কাজল শম্ভু,
কস্তুরী দে, কাকলি চ্যাটার্জি, সৃজনী বোস, ডলি দে,
সুব্রত ঘোষ, ধ্রুব মুখার্জি, অমৃত কুমার গাঙ্গুলি,
সুভাষ মিত্র,
শুভাশিস ঘোষ, শুভাশিস বসু, সুরজিৎ,
সৌদীপ চক্রবর্তী,
সুনীল সান্যাল,
বিশ্বজিৎ সরকার,
সুমনা মিত্র, চলন্তিকা,
সুজাতা সরকার,
অরূপ রায়,
বলো, সৌমাভ দাস, নীলার্ঘ দত্ত।
আমি দেবাশিস বসু।
আমাদের এই প্রযোজনার রূপসজ্জা করেছেন দেবজিৎ। দেবজিৎ আছো?
জি
নেই, চলে গেছে। আচ্ছা, আবহ করেছেন আমাদের সুশোভন, শুভজিৎ, শুভজিৎ।
শুভজিৎ, আলো,
আর আলো করেছেন সৈকত মান্নার, আমার দাদা রয়েছেন এখন সুজিত দা,
সুজিত।
আর এক শুভজিৎ,
আর শুভজিৎ। আর আমাদের সুবীর সান্যাল, সুবীর দা, কোথায় সুবীর দা?
এই যে
সুবীর দা আমাদের এই সমগ্র মিউজিক পুরোটাই উনি মানে কন্ট্রোল করেছেন এবং তৈরি করেছেন।
সঙ্গীত পরিচালনা।
আর আমাদের এই গোটা নাটকটার যত্ন করে তৈরি করেছেন, নির্দেশনা করেছেন, সম্পাদনা করেছেন আমাদের দেবাশিস বসু, জানেন সবাই। আমাদের এই নাটকটি লিখেছেন শ্রীযুক্ত অনির্বাণ সেন, অনির্বাণ।